চ্যাম্পিয়ন্স ট্রফি এখন গ্রুপ পর্ব থেকে সেমিফাইনাল পর্যায়ে আট দলের টুর্নামেন্ট এখন পরিণত হয়েছে চার দলের শিরোপা লড়াইয়ে এ গ্রুপ থেকে ভারত ও নিউজিল্যান্ড উঠেছে সেমিফাইনালে বাংলাদেশ ও পাকিস্তান বাদ বি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া উঠেছে সেমিফাইনালে আফগানিস্তান ও ইংল্যান্ড বাদ এই যে টিকে থাকা চারটা দল সেমিফাইনালে লড়ছে তারা প্রত্যেকেই শিরোপা জয় থেকে মাত্র দুই ম্যাচ দূরে সেমিফাইনালটা জিততে হবে ফাইনালটা জিততে হবে সেমিফাইনালে ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হবে নিউজিল্যান্ডের এখন এই সেমিফাইনাল পর্যায়ে এসে যদি নডাউট তো মানে আরেকটা পাওয়ার র্যাঙ্কিং করি আরেকটা ফেভারিট র্যাঙ্কিং করি এই মুহূর্তে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের জন্য এক নম্বর ফেভারিট কোন দল দুই নম্বর ফেভারিট কোন দল তিন নাম্বার ফেভারিট কোন দল চার নাম্বার ফেভারিট কোন দল ওইরকম একটা র্যাঙ্কিং আমি করছি আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন দেখুন চ্যাম্পিয়ন্স বলছিলাম এই গ্রুপ থেকে বাংলাদেশ ও পাকিস্তান বাদ পড়ে গিয়েছে নিজেদের লাস্ট ম্যাচটাও বৃষ্টির কারণে হতে পারেনি একেবারে যোগ্য দল হিসেবে ভারত আর নিউজিল্যান্ড উঠেছে নিজেদের প্রথম দুই ম্যাচে জয়ের মাধ্যমে সেটা নিশ্চিত করেছে লাস্ট ম্যাচটাতে নিউজিল্যান্ডকে হারিয়ে ভারতের গ্রুপ চ্যাম্পিয়নশিপটা নির্ধারিত হয়ে গিয়েছে যে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে উঠছে নিউজিল্যান্ড গ্রুপ বি গ্রুপে অবশ্য বৃষ্টি একটা রেখেছে ওইখানটাতে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে যেমন বৃষ্টির কারণে ভেসে ওঠার কিছু মানে যায় আসেনি কারণ তার আগে এই দুইটা দল বাদ হয়ে গেছে অন্য দুইটা দল সেমিফাইনাল উঠে গেছে কিন্তু বি গ্রুপের ওইটা একটা খুব বড় ফ্যাক্টর হিসেবে ছিল অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা ম্যাচটা বৃষ্টির কারণে ভেসে গেছে কোনো বলই হতে পারেনি আবার অস্ট্রেলিয়া আফগানিস্তানের ম্যাচটা শেষ হতে পারেনি শুরু হয়েছিল কিন্তু সেটা শেষ হতে পারেনি এই ম্যাচ দুটো যদি হতো তাহলে সেমিফাইনালে ওঠা যে দুইটা দল সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া এবং বাদ পড়া যে দুইটা দল আফগানিস্তান ইংল্যান্ড এই হিসাব নিকাশটা অন্যরকম হলেও হতে পারতো সেই চান্সটা আসলে ছিলই কিন্তু বৃষ্টির উপরে তার কারো হাত নেই এবং শেষ পর্যন্ত ওইখানটাতে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সাউথ আফ্রিকা উঠে এসেছে দুইটা জয় এবং একটা বৃষ্টি যাওয়া ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে আর অস্ট্রেলিয়া একটা জয় সঙ্গে হচ্ছে গিয়ে দুইটা ম্যাচ তাদের বৃষ্টির কারণে হতে পারেনি তারা গ্রুপ রানার হয়ে হয়েছে এখন যে বললাম যে এই যে চারটা দল ভারত নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া এই চার দলের মধ্যে র্যাঙ্কিং করলে এক দুই তিন চার নম্বরে কোন দল কোথায় থাকবে আসুন সরাসরি আমরা র্যাঙ্কিংয়ে চলে যাই পেছন থেকেই করি চার নাম্বারে আমি রাখবো দক্ষিণ আফ্রিকাকে দক্ষিণ আফ্রিকার কিন্তু এই টুর্নামেন্টের পারফরমেন্স এখন পর্যন্ত দুর্দান্ত তারা আফগানিস্তানের বিপক্ষে একটা আয়েসি জয় পেয়েছে তারা মাঝখানের ম্যাচটা অস্ট্রেলিয়ার সঙ্গে বৃষ্টির কারণে হয়নি কিন্তু আবার লাস্ট ম্যাচটা ইংল্যান্ডের বিপক্ষে তারা একটা বিধ্বংসী জয় পেয়েছে হ্যাঁ ঠিক আছে ইংল্যান্ড ততক্ষণে টুর্নামেন্ট থেকে আউট হয়ে গিয়েছে তাদের ওয়াই মানে ক্যাপ্টেন জর্জ বাটলার হোয়াইট বল ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন তার একটা আরেকটা পালা বদলের ভেতর দিয়ে যাবে ফলে ইংল্যান্ডের আসলে এই ম্যাচের আগেই তারা হাল ছেড়ে দেবে সব ঠিক আছে কিন্তু সাউথ আফ্রিকার ক্রেডিটটাকে সেইখানটাতে খাটো করার কিছু নেই তাদের ব্যাটিং ইউনিট বলেন বোলিং ইউনিট বলেন যে দুইটা ম্যাচ হয়েছে সেই দুইটা ম্যাচের প্রত্যেকেই তাদের দুইটা ইউনিটই প্রপারলি জ্বলে উঠেছে আর ফিল্ডিং তো তাদের আসলে ওয়ার্ল্ড ক্লাস দুর্দান্ত তারপরও আমি তাদেরকে শিরোপা জয় চার নম্বরে রাখছি কেন কেননা তাদেরকে এইখানটাতে সেমিফাইনাল খেলতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে যারা লাস্ট ম্যাচ ভারতের কাছে হারলেও আমি মনে করি যে তারা খুবই ফর্মিটেবল একটা সাইড এবং পাকিস্তানে গিয়ে খেলা হবে যেইখানটাতে আবার নিউজিল্যান্ডের পারফরমেন্স খুব ভালো সাউথ আফ্রিকারও পারফরমেন্স যে নিউজিল্যান্ড পাকিস্তানের মাঠে দিয়ে তো তারা দুইটা ম্যাচ জিতেছে কিন্তু স্টিল আমি মনে করি যে ওইখানে সাউথ আফ্রিকা একটা বিগ চ্যালেঞ্জ রয়েছে এবং সেটা টপকে যেতে পারলেও ফাইনালে তাদের খেলতে হবে ভারত কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে ফলে সাউথ আফ্রিকার জন্য এই দুইটা ম্যাচ টানা জিতে শিরোপা জয়কে আমার কাছে চারটা দলের মধ্যে তুলনামূলক সবচেয়ে কম সম্ভাবনা আমার বলে মনে হচ্ছে অবশ্যই তারা দুটো ম্যাচ জিততেই পারে অবশ্যই তারা শিরোপা জিততে পারে কিন্তু এই চার দলের মধ্যে সব ইকুয়েশনে আমি তাদেরকে চার নাম্বারেই রাখছি তিন নম্বরে অস্ট্রেলিয়া মাইটি অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া এই সেমিফাইনালে ভারতের বিপক্ষে খেলবে যেই ভারতের সঙ্গে তারা দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলেছিল এবং সেইখানটাতে ভারতের শিরোপা জয়ের একটা স্টেজ তৈরি ছিল মনে হচ্ছিল যে তাদের জয়টা কেবলমাত্র সময়ের ব্যাপার টুর্নামেন্টে তখন পর্যন্ত ইন্ডিয়ার যে পারফরমেন্স ছিল তারা হোমে খেলবে এক লাখ তিরিশ হাজার দর্শক আহমেদাবাদের সেই স্টেডিয়ামে সব কিছু মিলিয়ে ওই ভারতের নীল সমুদ্রকে স্তব্ধ করে দিয়ে গ্যালারির এবং পুরো ভারতবর্ষের ভারত দেশটার সো সেইটা স্তব্ধ করে দিয়ে যখন অস্ট্রেলিয়া শিরোপা জিতে নিয়েছে অস্ট্রেলিয়ার পক্ষে আসলে অসম্ভব বলে কিছু নেই হ্যাঁ এই অস্ট্রেলিয়ার দলটার শক্তি অনেক ক্ষুণ্ণ হয়েছে স্পেশালি তাদের বোলিং লাইন আপটাতে কিন্তু তাদেরকে যদি রোল্ড আউট করে দেওয়া যায় না অস্ট্রেলিয়া জিততেই পারবে না ভারতের বিপক্ষে ওই বোকামিটা কেউই করবে না নিঃসন্দেহে কিন্তু তারপরও তাদের যে ভারতের বিপক্ষে খেলতে হবে এইটা আমি মনে করি যে একটা বিগ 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 চ্যালেঞ্জের তাদের আসলে বিষয় স্পেশালি খেলাটা হবে দুবাইতে যেইখানটাতে ভারত স্পিনার নিয়ে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইনের ঝাঁপিয়ে পড়বে অস্ট্রেলিয়ার শক্তির জায়গা কিন্তু সেই ব্যাটিং তুলনামূলক বোলিংটা কিন্তু তাদের দুর্বলতার জায়গা অনেকগুলো প্লেয়ার তাদের অ্যাভেলেবেল নানান কারণে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা খেলছেন না ফলে এইটা ভারতের সঙ্গে ওই দুবাইয়ের স্পিনিং ট্র্যাকে কিভাবে অস্ট্রেলিয়া ডিল করে সেটা নিয়ে আমার মধ্যে একটুখানি সংশয়ের জায়গা রয়েছে সেই কারণেই মূলত এই সেমিফাইনালটার কথা বিবেচনা করেই আমি অস্ট্রেলিয়াকে শিরোপা জয় আসলে তিন নম্বরে রাখছি দুই নম্বরে নিউজিল্যান্ড নিউজিল্যান্ড লাস্ট ম্যাচটা হেরে গেছে ভারতের কাছে দুবাইয়ের ম্যাচটা তারা হেরে গেছে এখন তারা পাকিস্তানে খেলতে যাবে সেখানে সাউথ আফ্রিকার বিপক্ষে তারা খেলবে আমি সাউথ আফ্রিকার অংশটাকে বললাম যে তাদের জন্য তারা কত ফরমেটেবল একটা সাইড কিন্তু নিউজিল্যান্ড সাইডটাও কিন্তু খুবই দুর্দান্ত তারা এর আগে ট্রাইনেশন যেটা হলো পাকিস্তান মাটিতে সেখানে তারা শিরোপা জিতেছে তারা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও প্রথম দুই ম্যাচ জিতে তাদের সেমিফাইনাল কনফার্ম করেছে ভারতের সঙ্গেও কিন্তু তাদের লড়াইটা ভালো লড়াই তারা চুয়াল্লিশ রান করলেও মোটামুটি ভালো লড়াই তারা করেছে শেষ পর্যন্ত ভারতীয় স্পিনারদের সঙ্গে পেরে ওঠেনি এই নিউজিল্যান্ড টিমের ব্যাটিংটা যেমন ভালো বোলিংটাও দুর্দান্ত দলে অনেকগুলো অলরাউন্ডার তাদের রয়েছে পাকিস্তানের মাটিতে সাম্প্রতিক সময়ের সাফল্য তাদের পেছনে রয়েছে এবং সাউথ আফ্রিকার বিপক্ষে যারা খেলবে যেই সাউথ আফ্রিকা আবার এই পর্যায়ে এসে প্রায়শই চোখ করে থাকে সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে নিউজিল্যান্ডের এই জায়গায় চান্সটা তুলনামূলক বেশি মানে আমি সেমি ফাইনালের হিসাবটা কথা বলছি তারপরে যদি তারা ফাইনালে উঠতে পারে ওয়ান অফ ম্যাচ ইন্ডিয়ার এগেনস্টে হোক সেটা অস্ট্রেলিয়ার এগেনস্টে হোক সেইটা তো তো যে কোনো রেজাল্টই হতে পারে আমি তাই এই চারটা দলের ইকুয়েশন হিসাব মাথায় রেখে নিউজিল্যান্ডকে শিরোপা জয়ের ফেভারিট র্যাঙ্কে দুই নম্বরে রাখছি এক নম্বরে ভারত ভারতে এই টুর্নামেন্টে তিনটা ম্যাচ খেলেছে তিনটা ম্যাচই জিতেছে দুবাইতে তাদের খেলা হচ্ছে এবং তারা চ্যাম্পিয়ন হওয়ার একটা ফর্মুলা স্পেশালি লাস্ট ম্যাচটাতে আরও ভালোভাবে পেয়ে গেছে বলে আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গিয়ে একাদশে চার চারজন স্পিনার খেলানো আই এম শিওর যে সেমিফাইনালেও তারা উইকেটের যদি খুব পরিবর্তন না হয় যেটা হওয়ার চান্স খুবই কম তারা চার স্পিনার নিয়ে একাদশ সাজাবে তাদের ব্যাটিং লাইনআপটা তো সেই বিখ্যাত ব্যাটিং লাইন লাইনআপই এখানে অনেক বড় বড় নাম তো তাদের রয়েছে এবং তাদের পেছনে এই সর্বশেষ তিন ম্যাচ জয়ের কনফিডেন্সও তাদের রয়েছে সেমিফাইনালে তাদের একটা অনুপ্রেরণা হয়ে থাকবে যে অস্ট্রেলিয়াকে হারিয়ে ওয়ার্ল্ড কাপের প্রতিশোধ সব কিছু আর যদি সেটা জিততে পারে সেক্ষেত্রে ফাইনাল তো ওই নিউজিল্যান্ড কিংবা সাউথ আফ্রিকা ম্যাচের বিজয়ীর সঙ্গেই তারা খেলবে সবকিছু মিলে এই যে রোহিত শর্মা বিরাট কোহলি শ্রেয়া সায়ার ভরেন চক্রবর্তী রবীন্দ্র জাদেজা অক্ষর প্যাটেলদের যে দল সেই দলটা স্টিল আমার কাছে মনে হয় টিম টু বিট এবং আমার মনে হয় এটার সঙ্গে কেউ আসলে দ্বিমত করবেন না জাসপ্রিত বুমরা না থাকাটা ভারতের জন্য খুবই একটা ক্ষতিকর দিক হয়েছে নিঃসন্দেহে কোনো ডাউট নাই কিন্তু ওই যে আমি বললাম লাস্ট ম্যাচটাতে এসে নিউজিল্যান্ডের বিপক্ষে তারা যেইভাবে স্পেশালিস্ট আরেকজন সিমার কমিয়ে ফেলে আরেকজন স্পিনার তারা ইনক্লুড করলো বুমরা না থাকাটা এই জায়গাটাতে তারা কিছুটা মিনিমাইজ করার চেষ্টা করলো অবভিয়াসলি উইকেটের সাহায্য রয়েছে এবং তারা ওই একই দুবাইতে সবগুলো ম্যাচ খেলার সুবিধা তাদের পরিচিত কন্ডিশনটা উইকেটের সঙ্গে তাদের অভ্যস্ততা হয়ে গিয়েছে কোনো ট্রাভেল নেই জার্নি নেই সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে শিরোপা জয়ের জন্য এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক নম্বর ফেভারিট টুর্নামেন্ট শুরু হওয়ার আগেও ভারত ছিল এখনো আমার কাছে সেই ভারতই তাহলে সেমিফাইনাল পর্যায়ে এসে যদি নট আউট মানে ফেভারিট র্যাঙ্কিংটার কথা বলি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের জন্য এক নম্বরে ভারত দুই নম্বরে নিউজিল্যান্ড তিন নম্বরে অস্ট্রেলিয়া চার নম্বরে সাউথ আফ্রিকা আপনার ফেভারিট র্যাঙ্কিংটাও কি এই রকম নাকি আপনি মনে করছেন যে এই র্যাঙ্কিংটা আসলে ওলটপালট হবে এবং ভারতকে চমকে দিয়ে অন্য কোনো দল শিরোপা জিততে পারবে জানাতে পারেন আপনার মতামত আপনার ফেভারিট র্যাঙ্কিং